আজকে আমার একটা বন্ধুর বাড়িতে এসেছে সরস্বতী পুজোর জন্য। ও খুব বড় করে সরস্বতী পুজো করে এবং মূর্তি কুমারটুলি থেকে নিয়ে আসে। এই নিয়ে এটা দ্বিতীয় বছর ওরা পুজো করছে। তো আমার আগের দিন চলে এসেছে ওকে সাহায্য করতে, ডেকোরেশন, টেন্ট লাগিয়েছে সেটা সেট আপ করতে। তো ওকে তার আরো বন্ধুরা আছে, ওরা অনেক মজা পেয়েছে এগুলো সেট আপ করতে। তারই কিছুটা ক্লিপিংস আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পুরো ভিডিও আমার কাছে নেই। ওরা সবজি কাটাতেও বাচ্চারা আমাদের হেল্প করেছে, খুব মজা করেছে।
Good morning, welcome back to Rumki's Diary. আজকে হচ্ছে সরস্বতী পুজো, এখন আমরা বেরিয়ে পড়েছি, সরস্বতী পুজোতে যাবো। তার আগে একটা গৃহপ্রবেশের নেমন্তন্ন আছে, ওখানে দেখা করে সরস্বতী পুজোতে যাবো। একজন বন্ধু বাড়িতে সরস্বতী পুজো করে, তোর বাড়িতে যাবো। আমরা তিন দিন ধরে ওখানে আছি। শুক্রবার, কালকে অনেক রাত করে এসেছি, ওকে হেল্প করেছি, তো খুব মজা লাগছে। খেয়েছেন তাই। আর আমাদের চারিদিকে এখনো সাদা হয়ে আছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই বোঝা যাচ্ছে, একটু একটু সাদা।
যার জন্য
আমরা এখন চলে এসেছি যেখানে সরস্বতী পুজো হবে। তো সুন্দর করে সাজিয়েছে, দেখাচ্ছি। আমরা সাজিয়েছি কালকে। এই দেখো, এই এটা তো খুলে গেছে, এটা তো খুলে গেছে, বারবার খুলে যাচ্ছে। এই তো সাইডের গুলো। লাইট লাগবে গো পল্লব, লাইট দিতে হবে। কালকে আমরা অনেক রাত অব্দি এখানে সাজিয়ে সব গেছি গুছিয়ে। এখনো যিনি পুজো করবে ওনারা এখনো আসেনি। ওরা এখন ওই যাদের বাড়িতে গৃহপ্রবেশে গেছিলাম ওখানে পুজো করছে। আর এখানে সব বাইরে অ্যারেঞ্জমেন্ট হয়েছে খাওয়া দাওয়ার, টেন্ট সেট আপ। এখানে লাবড়ার তরকারি হয়ে গেছে, একটু খুলে দেখাও। আমি অনেকদিন পর ব্লগ করছি। এই এটা আমরা কালকে স্টার্ট করে গেছি। তারপরে এই যে সব ফিনিশিং।
এটা ফিনিশিং হচ্ছে এখন, ফিনিশিং ধনে পাতা কড়াই
হ্যাঁ, ওখানে বেগুন কাটা হয়ে গেছে, বেগুনি। ও ব্যাটারও রেডি, সবই তো রেডি।
কটা রেডি, খিচুড়ি তো খিচুড়ি
খিচুড়ি, খিচুড়ি কখন বসবে? ও খিচুড়ি হয়ে গেছে, একটু খুলে দেখাও। ও লাভলি, বাবা সব কাজে। আজকে মেনু হচ্ছে খিচুড়ি, লাবড়া, বেগুনি, চাটনি, পায়েস।
আপলোড করে দিলে হয়ে যাবে, খালি ডেভেলপারসটা ইনটেক।
এখানে ঠাকুরের ভোগের জন্য লুচি ভাজা হচ্ছে। অনেকদিন পর ব্লগ শুরু করলাম।
তুই আমাকে নিয়েছিস কি?
তোকে নেবো, নিচে গেলে তো নেবো সব।
ও কি বললো আমি কিন্তু শুনতে পাইনি, ঠিক কি বললি শুনিনি আমি।
এই তো বালিও নিয়ে এসছে।
আমরা নিয়ে এসেছি।
এনার কিছু নেই, আমাদের কম কম ছিল বলে।
খুব ভালো হয়েছে, হয়ে গেল। আর এখানে না নিয়মের আম কাঠ এখান থেকে দুটো নিয়ে নিয়ে বাকি সব এখানে লাগাতে সুন্দর কাঠ আছে।
হ্যাঁ মামা, লাড্ডু আছে, লাড্ডু আমরা এনেছি।
আমাদের আমাদের ইয়ে আছে, স্টার্টারও আছে।
আর পুজো না পরে পুজো শুরু হবে। হ্যাঁ হ্যাঁ, সরস্বতী পুজোর মেন অ্যাট্রাকশন হচ্ছে কুল। কুল আছে তো সামনে রাখতে হবে কুলটা।
নাড়ু আছে, লুচি, ঠাকুরের যা নর্মাল ভোগ হয়। নমস্কার স্যার, একটু হাই বলে দেন।
এটা কি ব্লগ হচ্ছে? হ্যাঁ, নমস্কার। এতটা ইয়েলো পরিস কেন? দুজনে ইয়েলো ইয়েলো নেই। হ্যাঁ, আমারও একটাই ছিল। আর আমার ইয়েলো ফেভারিট কালার নয় বলে। হ্যাঁ, ভালো লাগছে। বাবা, পল্লব কি সিরিয়াস,
তাহলে এগুলো অতটা ক্রিস্পি হচ্ছে না।
খেতে চাইলে খেয়ে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, নাগামিজ সেম। নাগামিজ বলতে কয়েকটা ওয়ার্ড শুধু একটু আলাদা, যেহেতু আসামের সঙ্গে, তাহলে অরুণাচল, নাগা এ সবাই আসামিস এই ভাষায় কিন্তু।
সঙ্গে সঙ্গে করে দেওয়া যাবে।
হ্যাঁ, আসামিস একটার ম্যাক্সিমাম তো আসামিস।
কথা এটাই হচ্ছে ব্যাপার।
আর কেউ তো খেতে আসছে না। একটু পরে পুজো শুরু হবে, আমরা সব ওয়েট করছি।
পঞ্চমী তিথি শুরু হয়েছে, তাই আমরা এবার পুজো শুরু করতে পারি। প্রথমে পুরোহিতের আচমন, যেভাবে পুজো শুরু হয়।
ওপরে গিয়ে রেখে দেবো, সিঁড়ি দিয়ে যা, ওপরে রেখে দে।
বেদ প্রসূতা রজত ভগলা
যথাক্ত বিধিনা শ্রী ভগবত গোবিন্দস্য উদলায়ন পূর্বক ফলফলিত সর্বধর্মাহং করিষ্যে। এবারে আপনি যখন একটা করে বলে দেবেন, পাতাটা বলবে, তুমিও পাতাটা বলবে, তুমি রিপিট করবে। ওম ওম ক্লীং কৃষ্ণায় নমঃ। ওম ক্লীং গোবিন্দায় নমঃ। ওম ক্লীং গোপীজন। ওম ক্লীং বাসুদেবায়।
বাইরে চলে যাবে হেঁটে।
ওইদিকে ফুল চাইছে।
আজকে যদি এক্সামে সবাই ফেল করে তার দায়িত্ব শুধু। এই বছর যদি সব বাচ্চারা এক্সামে ফেল করে তার দায়িত্ব।
পরে না যাও আবার, ওই দেখো আরেকজনকে পড়ার ব্যবস্থা করছে।
শুনেই নিয়েছে সবাই, আর মাইকে অ্যানাউন্স করতে হবে না।
শান্তি জলের পরে পনেরো মিনিট সময় চেয়েছেন গৃহকর্তা খাবার।
আমি এটা রাখি।
তরকারি অল্প দিও। এই হ্যাঁ, আলু দেখে দিও তো একটু অল্প।
হবে, পারলে নেবো, পারলে না। আর বিশ্বরূপ, তোমরা রাত অব্দি আছো তো? হ্যাঁ, আমরা অন্য বাচ্চা ছেড়ে আসবে।
পুজোর দিনে ঘট নাড়িয়ে দেওয়া হয়েছে, বিসর্জন হয়ে গেছে আর কি। তো সন্ধ্যাবেলা আমাদের পুরুত মশাই ঘট নাড়িয়ে তারপর আমরা দধিকর্মা মাখা হলো, ওটা সবাই মিলে খাওয়া হলো। তারপরে পল্লবকে, অঙ্কিত আর আদ্রিকাকে ঘরে ছেড়ে এসছে, কারণ ওরিও অনেকক্ষণ একা ছিল। আর যেহেতু রোববার দিন পুজো, সরস্বতী পুজো, সোমবার দিন বাচ্চাদের স্কুল থাকে, আর অঙ্কিতের পরীক্ষাও ছিল সোমবার দিন, ওই জন্য পল্লবকে ওদেরকে বাড়িতে রেখে এসছে, যাতে আমরা কিছুক্ষণ সময় বন্ধু বাড়িতে থাকতে পারি আর ওকে সাহায্য করতে পারি, যাতে একটু গোছানোতে হেল্প করতে পারি। তারপরে সন্ধ্যাবেলা একটু গান বাজনা হলো। তো এইভাবে খুব ভালোভাবে আমাদের সরস্বতী পুজোটা কাটলো। আবার একটা বছরের অপেক্ষা। আর তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। খুব শিগগিরই আবার নতুন একটা ব্লগ নিয়ে দেখা হবে।
For while, or leave a cake within the cup, and I will not ask for wine.
কি বলছে রে?
The thirst that from the soul doth rise, not asking.
এটা
হয় না। চলো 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 চলো।